টোয়েন্টিস, এটাই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময়ের প্রতিটি সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। অথচ অনেকেই প্রেমের টানে ভুল পথে পা বাড়িয়ে ফেলে। মনে রেখো, শুধু প্রেমের কারণে বিদেশের স্কলারশিপ ছেড়ে দিও না। তার জন্য তুমি কেন তোমার নিজের স্বপ্ন বিসর্জন দেবে? কাউকে হারানোর ভয়ে নিজেকে তাড়াহুড়ো করে বিয়ে বা সংসারে ঠেলে দিও না। তোমার সঙ্গী হয়তো অন্য কারোর সাথে বিয়ে করে ফেলতে পারে, কিন্তু তুমি যদি নিজের ভবিষ্যৎ নষ্ট করো, তার দায় কার? কেউ যদি তোমাকে বলে আমাকে বিয়ে করবে তাই পড়াশোনা ছেড়ে দাও, তবে মনে রেখো, প্রতিশ্রুতি ভেঙে যেতে পারে, কিন্তু পড়াশোনা বন্ধ করলে সেই ক্ষতি সারা জীবন তোমাকেই বইতে হবে। তুমি চাইলে কাউকে হারাতে পারো, কিন্তু নিজের ভবিষ্যৎ হারালে সেই ক্ষতির বোঝা আজীবন তোমার সঙ্গী হয়ে থাকবে। মানুষ যে কোনো সময় তোমার জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু তোমার শিক্ষা, তোমার অর্জন, এসবই তোমার সারা জীবনের সম্পদ। তাই নিজেকে গড়ে তোলো, স্বপ্ন পূরণ করো, জীবনের সঠিক ভিত্তি দাঁড় করাও। যদি ভালোবাসা সত্যিকারের হয়, তবে সেটি তোমার অপেক্ষায় থাকবে। আর যদি নাই থাকে, তবে জেনে রেখো, তুমি কিছু হারাওনি, বরং নিজেকে পেয়েছ। নিজেকে বেছে নাও, যেন একদিন আফসোস করতে না হয়।